আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম DC Office Joypurhat লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আশা করি আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তারা সকলে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন কবে এই ফলাফল প্রকাশ করা হয়। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ফলাফলটি দেখার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে সরাসরি এই পিডিএফ ফাইলটি আপনারা দেখতে পারবেন। এই লিঙ্কটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেব, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই ফলাফলটি দেখতে পারবেন। এর পাশাপাশি ভিডিও থেকে আপনারা কিন্তু ফলাফলটি দেখে নিতে পারবেন। আপনারা সকলেই জানেন যে DC Office জয়পুরহাটের ৭ ক্যাটাগরিতে ৩৬টি শূন্য পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তার নিয়োগ পরীক্ষাটি আজ ২৭ জুন ২০২৫ তারিখে অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষার ফলাফল কিছুক্ষণ পূর্বে প্রকাশ করা হয়েছে। ফলাফলের বিস্তারিত তথ্য এখন আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, ১৬তম পদের এই পদটিতে লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে সর্বমোট ২৩ জন। এরপর রয়েছে সার্টিফিকেট পেশকার, এটিও ১৬তম গ্রেডের, এইখানে কৃতকার্য হয়েছে সর্বমোট ১৭ জন। এরপর রয়েছে সার্টিফিকেট সহকারী, ১৬তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে ১৩ জন। এরপর রয়েছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, ১৬তম গ্রেডের এই পদটিতে কৃতকার্য হয়েছে সর্বমোট ৩৩ জন। এরপর রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, ১৬তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট ৮ জন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট ২৯ জন। রোল নম্বরগুলো আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন। আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা কেবলমাত্র রোল নম্বরের মাধ্যমে জানতে পারবেন। সর্বশেষে রয়েছে ট্রেসার পদ, ১৬তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট ৪ জন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষাটি আগামীকাল ২৮ জুন ২০২৫ তারিখ সকাল ১০টায় জয়পুরহাট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হানাইল জয়পুরহাটে অনুষ্ঠিত হবে। বুঝতেই পারছেন, আপনারা যারা কৃতকার্য হয়েছেন কালকেই তাদের ব্যবহারিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অবশ্যই আবেদনপত্রের এক কপি রঙিন প্রিন্ট আপনাকে সঙ্গে কিন্তু নিয়ে যেতে হবে। এরপর ব্যবহারিক পরীক্ষার ফলাফল রাজশাহী বিভাগের ওয়েব পোর্টাল, আপনারা দুইটি কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করে এই রেজাল্টটি সংগ্রহ করতে পারবেন। একটি রয়েছে rajshahidiv.gov.bd এবং www.joypurhat.gov.bd। এই দুইটি ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু ফলাফলটি আপনারা দেখতে পারবেন।
আরও একটি নির্দেশনা আপনাদেরকে দেওয়া হয়েছে, তা হলো ব্যবহারিক পরীক্ষার সময় লিখিত পরীক্ষার প্রবেশপত্রটি অবশ্যই সঙ্গে আনতে হবে। অর্থাৎ আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার প্রবেশপত্র আপনাকে অবশ্যই সঙ্গে কিন্তু নিয়ে আসতে হবে, নতুন করে প্রবেশপত্র ইস্যু করা হবে না। তাহলে একটা লাগবে আপনার হচ্ছে অনলাইনে আবেদনের কপি, আর আরেকটা লাগবে হচ্ছে হলো লিখিত পরীক্ষা, অর্থাৎ আজকে যে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন সেই প্রবেশপত্রটি। আর এর জন্য কোনো প্রকারের টিএডিএ প্রদান করা হবে না। আশা করি ফলাফলের A to Z তথ্য এবং ব্যবহারিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তার A to Z তথ্য আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো দেরি না করে অবশ্যই ব্যবহারিক পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি গ্রহণ করুন এবং নির্দিষ্ট স্থানে পৌঁছে ব্যবহারিক পরীক্ষাটি যথাযথভাবে দিন। আপনাদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করব। ভিডিওর শেষ প্রান্তে এসে আরও একবার বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। এর মাধ্যমে আপনার একটি উপকার, তা হলো যে যে কোনো পরীক্ষার ফলাফল, প্রশ্ন সমাধান, নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ তুলে ধরব। এ থেকে আপনি নিজে উপকৃত হবেন, অপরও উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।